এরপরে প্রশ্ন হলো, মহিলাদের শাড়ি ও পেটিকোট পরিহিত অবস্থায় নামাজ পড়লে নামাজ হবে কিনা? শাড়ি এবং পেটিকোট পরে মা বোনরা নামাজ পড়লে নামাজ হবে কিনা? উত্তর হলো, মহিলাদের নামাজের জন্য শর্ত হলো নামাজের মধ্যে যে সতর আছে সতর ঢাকতে হবে, অর্থাৎ মাথা থেকে নিয়ে পা পর্যন্ত দুই হাতের কবজি ছাড়া, মুখমণ্ডল ছাড়া বাকি পুরো শরীর ঢাকতে হবে তাকে। পায়ের পাতারটুকু, একদম গোড়ারটুকু তিনি ঢাকবেন না, বাকি পুরো শরীর তিনি ঢাকবেন। এই ঢাকা তিনি যদি সম্পাদন করতে পারেন শাড়ি দিয়ে, নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর যদি শাড়ি দিয়ে না পারেন তাহলে শাড়ি পরবেন না, অন্য কোনো কিছু সাথে পরবেন। সাধারণত শাড়ি পরলে যেটা হয়, হাতের এই যে গোছাগুলো এগুলো বের হয়েই যায় রুকুতে সেজদাতে উঠা বসার সময়, গলার অংশটা দেখা যায়, কাঁধের অংশ দেখা যায়, চুল টুল সবগুলো থাকে না ঢাকে, কিছু না কিছু দেখা যায়। এই জন্য যদি শাড়ি পরে পেটিকোট পরে কোনো মা বোন নামাজ পড়তে চান, তার উপরে একটা বড় ওড়না পরে নিতে হবে, যাতে করে ওই যে তার হাতের গোছা অথবা গলা, কাঁধ, চুল কোনো কিছু দেখা না যায়, শুধু মুখমণ্ডল খোলা থাকবে। আজকাল অনেক সুন্দর সুন্দর ওড়না বের হয়েছে, নামাজের ওড়না। এই নামাজের ওড়নাগুলো যদি পরে নেন নামাজের সময়, মাথা থেকে পা পর্যন্ত আপনার পুরাটা ঢেকে যাবে শরীর। ওইটার ভেতরে আপনি হাত বাঁধবেন এবং রুকু সেজদা করবেন, হাত উঠাবেন, শুধুমাত্র মুখমণ্ডলটা খোলা থাকবে। ভেতরে আপনার শাড়ি থাকুক আর থ্রি পিস থাকুক, কোনো অসুবিধা নেই। শুধু শাড়ি পরে যদি নামাজ পড়েন তাহলে সতর এটা অনেক সময় উন্মুক্ত হয়ে যাবে। এই একটি কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মা বোনের নামাজ হয় না। জানে না যে নামাজের মধ্যে পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা যেরকম ফরজ, কাঁধও ঢাকার কথা হাদিসে আসছে, আর মহিলাদের পুরা আপাদমস্তক ঢাকতে হবে নামাজের মধ্যে। শাড়ি পরলে আপাদমস্তক, শুধু শাড়ি পরলে উপরে যে ওড়না না পড়ে তাহলে কোনোদিনই পরিপূর্ণভাবে নামাজের সতরটা ঢাকা সম্ভব হয় না। কেউ যদি ঢেকে ঢুকে পারে তার ব্যাপার, কিন্তু পারবে না। পেট, পিঠ কোনো এক অংশ উন্মুক্ত হয়ে যাবে, উন্মুক্ত থাকলে নামাজ হবে না। বিধায় উপরে ওড়না পরে তারপরে পড়তে পারেন। এই জন্য সবচেয়ে বেটার হলো নামাজের জন্য আপনি মেসি জাতীয় যদি পরেন, ফুল হাতাওয়ালা মেসি, আর উপরে ওড়না পরেন মাথা ঢাকার জন্য, তাহলে সেটা সবচেয়ে বেটার। অথবা থ্রি পিস পরলেন কিন্তু ওড়না এমন ভাবে ঢাকলেন যাতে করে শুধু মুখমণ্ডল খোলা থাকে, দুই হাতের কবজি খোলা থাকে। এরপরের প্রশ্ন হলো, খাদ্য গুদামজাত করা কি সবসময় হারাম এবং নিষিদ্ধ? খাদ্য গুদামজাত বর্তমানের একটা সমসাময়িক প্রসঙ্গ বলতে পারি আমরা। এই প্রসঙ্গটা আমাদের সমাজে কয়দিন পরপরই উঠে আসে। ভালো করে শুনে রাখেন, নিত্য প্রয়োজনীয় খাদ্য যদি কেউ গুদামজাত করে সেটার কয়েকটা পদ্ধতি আছে। নাম্বার 1, আপনি এখন একটা জিনিস, আলুর দাম কম, টমেটোর দাম কম, একটু বেশি কিনে রেখে দিয়েছেন আপনার নিজের সংসারে খরচ করার জন্য, কনজিউম করার জন্য, এটা জায়েজ আছে, এই গুদামজাত নিষেধ না।
আর যদি গুদামজাতটা হয় মানুষের কল্যাণের উদ্দেশ্যে, যেমন কথার কথা আমাদের দেশে পেঁয়াজ, রসুন, আলু এই সমস্ত জিনিসগুলো একসাথে হয়, সারা বছর খেতে হয়, তখন যদি সেগুলোকে কোল্ড স্টোরেজে রেখে 12 মাস খাওয়ার ব্যবস্থা করা হয়, সেই গুদামজাত করাও জায়েজ আছে, কারণ এটা মানুষের কল্যাণে। আর যদি গুদামজাতটা হয় কৃত্রিম সংকট সৃষ্টি করে, ক্রাইসিস সৃষ্টি করে, দাম বাড়লে তখন আমি লাভ অর্জন করব সেই ধান্দায় মানুষেরকে বিপদের মধ্যে ফেলা, যেমন আজকাল হচ্ছে যে আমার কাছে অনেক সয়াবিন তেল আছে, আমি পেছনে রেখে দিয়ে বললাম নাই, আমি জানি ক্রাইসিস সৃষ্টি হবে 2 দিন পর, তখন বের করলাম, অথবা সরায় রাখলাম যাতে ক্রাইসিসের কারণে দাম বেড়ে যায়। এরকম কৃত্রিম সংকট সৃষ্টি করার জন্য যদি কেউ করে, সেটা হারাম, নাজায়েজ, গুনাহ হবে। অনেক ইমামগণ মাকরুহ তাহরিমি বলেছেন। বিধায় গুদামজাত যদি এরকম করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানে ইহতাকারা ফাহুয়া খাতি, যে ব্যক্তি সম্পদ, খাদ্য এই জাতীয় নিত্য প্রয়োজনীয় জিনিস গুদামজাত করে সে অপরাধী, সে গুনাহগার। এবং এই জাতীয় গুনাহ কিন্তু বান্দার হক সংশ্লিষ্ট গুনাহ। বিধায় এগুলোর ব্যাপারে আমাদের ব্যবসায়ীদের সাবধান থাকতে হবে। এরপরের প্রশ্ন হলো, যারা দেশের বাহিরে পড়াশোনা করে কিংবা চাকরি করতে যায়, তারা কিভাবে নিজেদের ঈমান ও আমলের হেফাজত করে চলতে পারে, দ্বীনের উপরে অটল থাকতে পারে? যেহেতু বিধর্মী দেশে বদ্দিন দিয়ে ভরা, এক্ষেত্রে করণীয় কি? আমার যে সমস্ত ভাইয়েরা অমুসলিম প্রধান দেশে পড়াশোনার জন্য গিয়েছেন, চাকরির জন্য গিয়েছেন, সীমিত কোনো কাজে গিয়েছেন, ব্যবসার কাজে গিয়েছেন, বিশেষ করে যারা শিক্ষার্থী হিসাবে গিয়েছেন বা সেখানে থাকেন, তাদের জন্য প্রথম কথা হলো, ইমানের উপরে অটল থাকার জন্য সেখানে আপনাকে অবশ্যই দ্বীনি চেতনা, দ্বীন প্রচারের উদ্দেশ্যে আপনি থাকবেন, সেই চেতনা লালন করবেন, না হলে নিজের ইমান হেফাজত করতে পারবেন না। দ্বিতীয় কথা হলো, সেখানে স্থায়ীভাবে যদি বসবাসের চিন্তা করতে হয়, তাহলে আপনার একমাত্র মিশন হবে আল্লাহর দ্বীনের প্রচার, অন্যথায় আপনার জন্য সেখানে বসবাস করাই জায়েজ হবে না। শুধু পয়সা কামানোর জন্য সেখানে স্থায়ীভাবে বসবাস করা এটা জায়েজ নয়, পরিষ্কারভাবে হাদিসে নিষেধ আছে, কারণ আপনার জেনারেশনকে আপনি রক্ষা করতে পারবেন না। আমার বহু পরিচিত মানুষ আছে এই সমস্ত অমুসলিম প্রধান দেশগুলোতে থাকেন, একটু ভালো হালুয়া রুটি খাওয়ার জন্য, উন্নত জীবন যাপন করার জন্য, লাইফ লিড করার জন্য গেছেন, ছেলে মেয়ে নাস্তিক হয়ে গেছে, বিধর্মী হয়ে গেছে, কারণ গোটা সমাজটা খারাপ। আপনি নিজে ঠিক থাকতে পারবেন, বড় জোর একটা জেনারেশন ধরে রাখতে পারবেন, এরপরের জেনারেশন অটোমেটিক নাস্তিক হয়ে যাবে। বিধায় এই বিষয়গুলোতে অনেক বেশি সাবধান থাকতে হবে, সার্কেল মেনটেন করতে হবে, দিনী পরিবেশে থাকতে হবে, দাওয়াতি মেজাজ এবং দিন প্রচারকেই টার্গেট বানিয়ে সেখানে থাকতে হবে। তাহলে যদি আল্লাহ তাআলা হেফাজতে রাখেন আর কি, এছাড়া হেফাজতে থাকাটা অনেক বেশি কঠিন এবং জটিল। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।